ফ্রি।
যে যেরকম পাচ্ছে আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যাচ্ছে আজকে সকাল থেকে। দেখুন সকালবেলা একজন বোকা বানিয়ে দিয়ে চলে গেল, এখন আবার দেখুন এতটা মাছ দিয়ে চলে গেল। সময় তো লাগবে, কিন্তু বোকা বলতে 100 টাকায় নিয়েছি মাছগুলো।
এক কেজি, এক কেজির বেশি আছে।
1 কেজি 150 গ্রাম মাছ আছে, 100 টাকায় নিয়েছি, মানে সস্তা পেলাম বলেই নিলাম।
হুম।
বোকা বলতে কি, এখন আমার আবার এই কাজটা বেড়ে গেল, এখন ধৌরে কাটুরে সব হয়ে গেছে, আবার আমাকে এগুলো করতে হবে। কি বলবো,
কিন্তু মানে সকালের মাছ তো, সকালে ভোরবেলার মাছ।
ভালো আছে মাছগুলো, খারাপ নাই,
এখন ধরো 12 12:30 বাজে, ওই বরফে টরফে রাখবে না বলে দিয়ে গেছে।
এমনি মাছগুলো খারাপ নেই, এখন শুধু আমার খারাপ না, মাছগুলো একদম পুরো টাটকা মাছ।
মাছগুলো খারাপ নেই, ভালো আছে। হুম।
কাকে বলছে আরো খাবো,
এখানে বসো, এখানটায় বসো।
কলপারেই বসি তাহলে।
হ্যাঁ, কলপরেই বসো।
এখন এই বসে বসে কাটতে হবে, আর কি হবে।
আর বসে বসে কাটতে হবে, এবার কেটে রান্না করতে হবে।
হ্যাঁ না, রান্না করবো না এখন,
না, এটা আজকে রান্নায় যাবে না, কালকে।
আজকে রান্না যা করার ব্যবস্থা করে নিয়েছি শুধু এখন।
ও, ওই লোকের বিরোহীদের বাড়ি।
এর আগে একদিন রুই মাছ নিয়েছিলাম,
হ্যাঁ
বিড়ি থেকে এখানে মাছ বিক্রি করতে আছে।
হ্যাঁ, যেদিন বিক্রি হয় না সেদিনকার চলে আসে।
যেদিন বিক্রি হয় না সেদিন চলে আসে এখানে, আমাকেই দিয়ে যায় মাছ।
তাহলে বলতো, আমি তো জানি না, আমি বলতাম আমাদের জামাইদের ওখানে বাড়ি নাকি।
তা ক্যামেরা চলছে, আর কিছু বলো না।
ঠিক আছে তো বন্ধুরা, এই যে এখন আমি কাটছি,
এবার জিজ্ঞেস করতাম।
হুম।
কেটে একদম ফ্রিজে।
বিরোহী কি আর একটুকুনি জায়গা, কত বড় জায়গা।
না না, বিরোহী ওগুলো গরু বাজারে
বিরোহী বাজারে বসে,
হ্যাঁ, বাজার।
বসে, সারা ছুটি মানুষ সবাইকে চেনে।
ও,
চিনবে না, হ্যাঁ ওখানকার মানুষ।
চিনতেই পারে, না চেনার কি আছে।
তো যাই হোক না কেন, দেখুন মাছগুলো খারাপ না, মানে চারা পোনা বলেছে তো তাতেই আমি একটু ঘাবড়ে গেছিলাম। দেখেছো ওই কাকি মাছগুলো থেকে, এইগুলো হচ্ছে রুই মাছ, রুই মাছ কালো হয়,
সে আমি তো দেখেই চিনতে পেরেছি এটা রুই মাছ, সে তো আমি বুঝতেই পেরেছি, তার জন্যই তো আমি নিলাম। ইয়ে মৃগেল মাছ হলে নিতাম নাকি তাই? তো বন্ধুরা আপনারা দেখে বলুন মাছটা রুই মাছ না মৃগেল মাছ। এটা তো সহজ, একদম কালো কালো রুই মাছ পুরো বোঝাই যাচ্ছে।
আর আমি পারি না বটিতে মাছ এরকম করে এরকম এরকম করে কি করে ছোলে, সেই জিনিসটা আমি পারি না, যার কারণে আমার এত সময় লাগে। তো মাছগুলো নিয়ে কি ঠকে গেছি আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।
হ্যাঁ, না এমনি তো রুই মাছের 200 টাকা কেজি, তাই না? আর ছোটো মাছ ধরো 180 টাকা তো হবে।
সকালবেলা 180 টাকা করে কিলো দেয়,
হ্যাঁ, এবারে ওই লোক সেখানে আমাদের বলেছে 140 টাকা বলেছে, সেখানে 100 টাকার মধ্যে 100 টাকা কেজি পেয়ে গেছে।
100 টাকা করে। 100 টাকায় 1 কিলো 150 গ্রাম।
150 গ্রাম, হ্যাঁ। না, 110 টাকা ওইদিকে তোমার ধরো ওই 150 গ্রাম ধরলেও ওই 100 টাকা কেজিই হবে, হাফ দাম।
আবার কি?
এই আমার 3-4 দিন হয়ে যাবে।
উনিও দিয়ে দিল যে যেহেতু একটা এত 12:30 বাজে এই।
নিলাম, দেখছি আমার মেয়েটা এখন মাছ ভাজা খাচ্ছে, তো দুটো একটা করে ভাজা করে দিলেও না আমার সমস্যা হবে না, মাছ ভাজা দিয়ে আমার ভাতটা উঠে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
দেখি আজকে আমার মেয়ে মাছ খাচ্ছে, আমার এই আনন্দেই মানে আনন্দ লেগে গেছে।
ঠিক, এটা ঠিকই বলেছো। সকালবেলা যদি তরকারি যদি নাও হয়, একটুখানি যদি ভাজাও করা যায়, ভাজা দিয়ে কিন্তু সকালবেলাটা চালিয়ে দেওয়া যাবে। ঠিক ঠিক।
আজকে যেমন সকালবেলায় মাছ ভাজা দিয়েই ভাত খেলো, শুধু মাছ ভাজা না, ওই আলু পোস্ত ছিল আর মাছ ভাজা ছিল আর পাট শাক, তাই না?
হুম
তো তুমি কি হেল্প করবে আমাকে?
হুম। হ্যাঁ, আমি একটু ছাড়িয়ে দিই, আশপাশগুলো ছাড়িয়ে দিই।
তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে। তা তোমার কটা মাছ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা মাছ তো, ও ঠিক আছে, হয়ে যাবে। আচ্ছা, টাটা। টাটা।